হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আপনি আপনার বা আপনার ফ্যামিলির এসআই ইএসআইসিতে ট্রিটমেন্ট করার জন্য ভর্তি হয়ে থাকেন বা ভর্তি হয়েছেন। আপনার পরিবারে কেউ যদি হসপিটালে অ্যাডমিট হয় ক্যাশলেস হসপিটালে, সেক্ষেত্রে ট্রিটমেন্টের যখন ট্রিটমেন্ট হচ্ছিল, ট্রিটমেন্টের পিরিয়ডে আপনি বাইরে থেকে কোনো টেস্ট করান বা রিপোর্ট করান বা blood blood test, X ray বা যে কোনো মেডিসিন যদি ইএসআইসি থেকে আপনাকে কিনতে বলে, সেই টাকা আপনি নিজের পকেট থেকে পে করেছেন। সেই এক্সট্রা টাকা আপনি আপনার ট্রিটমেন্টের সময় টেস্ট, রিপোর্ট বা মেডিসিন পারপাস খরচা করেছেন। এই খরচা এক্সট্রা টাকা সাধারণত আপনি ইএসআইসিতে কীভাবে পাবেন, ক্যাশ বেনিফিট আপনি কিভাবে পাবেন, এই টাকা ফেরত পেতে আপনাকে কি কি করতে হবে, কি কি ডকুমেন্টস জমা করতে হবে, কতদিনের মধ্যে আবেদন করতে হবে, এই ক্যাশ বেনিফিট পেতে ভিডিওটি আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারব। এই ক্যাশ বেনিফিট পাওয়ার জন্য কয়েকটি ধাপ আছে। পুরো ধাপটি আমি ভিডিওতে কভার করব। ভিডিওটি একটু বড় হবে, তাই বলবো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে এই ভিডিওটা দেখলেই আপনার অন্য কোনো ভিডিও আর দেখার প্রয়োজন পড়বে না। প্রথমে আমি আপনাদের দেখাবো এই ক্যাশ বেনিফিট পাওয়া পেতে কী কী ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, দ্বিতীয় কীভাবে আবেদন করবেন, তৃতীয় এটি অনলাইন অফলাইন দুভাবে আবেদন করা যায়। আজকে এই ভিডিওতে আমি অফলাইন প্রসেসটি দেখাবো, এর পরের ভিডিওতে অনলাইন প্রসেসটি দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনি ইএসআইসি থেকে ক্যাশ বেনিফিট অর্থাৎ আপনার ট্রিটমেন্ট পারপাস যে এক্সট্রা টাকা আপনি খরচ করেছেন সেই এক্সট্রা টাকা আপনি কিভাবে ইএসআইসিতে ব্যাক পাবেন। প্রথমে আমি আপনাদের দেখাই এই ক্যাশ বেনিফিট পাওয়ার জন্য আপনাকে কি কি ডকুমেন্টস আপনাকে জোগাড় করতে হবে, একত্রিত করে সাবমিট করতে হবে। তার জন্য আমি এক জায়গায় লিখে রেখেছি আপনাদের বোঝানোর জন্য। নিচে দেওয়া সাপোর্টিং ডকুমেন্টগুলো ফিল আপ করে আপনাকে ফর্মের সাথে জমা করতে হবে। কী কী ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, এনএ স্লিপ অর্থাৎ ESI অফিস থেকে আপনি যখন মেডিকেল মেডিসিন নিতে গেছেন ওখানে খেয়াল করবেন যেই মেডিসিনটি নেই তারা একটা স্লিপ আপনাকে প্রোভাইড করে, সেখানে সেই মেডিসিনটা লিখে দেয়। সেই মেডিসিনটা আপনি যদি বাইরে থেকে কেনেন তাহলে আপনি এই টাকাটা রিটার্ন পাবেন। মেডিসিন, এক্স রে রিপোর্ট যাই না কোনো যাই করুন আপনি বাইরে থেকে, সব কিছু টাকা আপনাকে ESI পে করে থাকবে যদি আপনার ইএসআইটা রানিং থাকে। এরপর হচ্ছে ডক্টর প্রেসক্রিপশান। আপনার ইএসআইসিতে যেই ডক্টর প্রেসক্রিপশান দিয়ে থাকে সেগুলো আপনাকে জমা করতে হবে। Medicine bill with G S T number, আপনি যে দোকান থেকে মেডিসিন নেবেন তার মেডিসিন বিলটা নেবেন এবং জিএসটি নাম্বার সহকারে নেবেন। তারপর ই প্যাচ অ্যান্ড কার্ড, আপনার যে ই প্যাচ অ্যান্ড কার্ডটি আছে তা আপনাকে ওখানে জেরক্স সহকারে জমা করতে হবে। Seven B form, seven B form আপনাকে জমা করতে হবে।
ওই ডক্টরের সিগনেচার করে, যেই ডাক্তারের আপনি ট্রিটমেন্ট, যে ডক্টরের আন্ডারে আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন তার সিগনেচার করে। ব্যাংক ম্যান্ডেট ফর্ম, এই ফর্মটা আপনাকে জমা করতে হবে। অর্থাৎ আপনি যে টাকাটা Claim করছেন তা আপনি কোথায় জমা নিতে চাইছেন, যেই ব্যাংক আপনার, যেই ব্যাংকে আপনার বই আছে সেই ব্যাংক থেকে আপনাকে এই ফর্মটা সিগনেচার করে নিয়ে আসতে হবে। অ্যাট এ টাইম একটা একবার আপনি যদি করেন, এই ফর্মটাই বারবার যতবার আবেদন করবেন তার সাথে এটার জেরক্স কপি দিলেই হয়ে যাবে। কিন্তু প্রাথমিক একবার আপনাকে ব্যাংকের থেকে এটা তৈরি করে নিয়ে আসতে হবে। ফর্মগুলো সব আমি দেখাচ্ছি পরপর ফিল আপ করে কী করে করবেন। আগে প্রথমে আপনি জেনে নিন কী কী আপনাকে ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। এরপর হচ্ছে claim ফর্ম। ESI অফিস থেকে যখন আপনি বলবেন যে আমি এক্সট্রা টাকা Claim পে করেছি, সেগুলো Claim করবো তার রিসাবমিশনের, তাতে আপনাকে ESI অফিস থেকে ফর্ম দেবে, সেটাকে Claim ফর্ম বলা হচ্ছে বলা হচ্ছে। সিগনেচার করে সিক্স মান্থের মধ্যে আপনাকে এটা ESI অফিসে জমা করতে হবে। আপনার যে ESI লোকাল অফিস আছে। তাহলে আপনি জানলাম N A slip, doctor prescription, medical bill, e patient card, seven B form, bank mandate form এবং Claim ফর্ম, টোটাল এগুলো আপনাকে রেডি করে ESI অফিসে জমা করতে হবে। এবার তাহলে চলুন দেখে নেওয়া যাক পরপর আপনি ফর্মটা কীভাবে ফিল আপ। আর আমি বলবো আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি প্রতিদিন এডুকেশন, কম্পিউটার, পিএপিএসআই এবং ESI এবং পিএফ নিয়ে অনেক ভিডিও আপলোড করে থাকি, আপনি প্লে লিস্ট চেক করতে পারেন। প্রয়োজনে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। দেখুন এখানে আছে এক এক পাতা, এক দুই তিন চার, এই চারটে পেজ আপনাকে ফিল আপ করে তার সাথে যা যা ডকুমেন্টস বললাম তা আপনাকে জমা করতে হবে। ওকে, এটা হচ্ছে Claim ফর্ম, যেটা আমি বলেছি Claim ফর্ম, এটা ESI অফিস থেকে দেবে। প্রথম কি আছে, প্রথম প্রথম হচ্ছে নেম অফ পেশেন্ট, যার ট্রিটমেন্ট করেছেন, যার এগেনস্টে টাকাটা আপনি Claim করতে তার নাম দিতে হবে এখানে। তারপর হচ্ছে নেম অফ আইপি, যার ESI নাম্বার, সেটা আপনি হতে পারেন, আপনার বাবা হতে পারে, যে আইপি হবে তার নাম্বারটা এখানে আইপি নাম্বারটা দিতে হবে। এমপ্লয়ি কোড, এমপ্লয়ি কোড অর্থাৎ হচ্ছে আপনার কোম্পানির কোডটা এখানে দিতে হবে। কি ডিজিজ তা আপনি এখানে দিতে হবে। ট্রিটমেন্ট ডান অ্যাট, ঠিক আছে, এখানে ডিটেলসটা লিখবেন। এখানে এই ডিটেলসটা প্রথমে আপনাকে ফিল আপ করে নিতে হবে। এরপরে হচ্ছে এই লেটারটা, এখানে কি লেখা আছে, I have honour the state the internet submit the re reimbursement, অর্থাৎ টাকা আপনি Claim করছেন তার লেটারটা এটা। সাম অফ রুপিস, কত টাকা, আপনি যখন টোটালটা মেডিসিন, এক্স রে যাই রিপোর্ট থাকুক তার একটা সাদা কাগজে পুরো রেডি করবেন। রেডি করার পর কত অ্যামাউন্ট হচ্ছে সেই অ্যামাউন্টটা আপনি এখানে লিখবেন। ওকে, এরপর এরপর হচ্ছে which which has been incurred for the treatment, myself, my father, my mother, my wife, my son and daughter. এইখানে যতগুলো ডিটেল দেওয়া আছে এর মধ্যে কার পারপাস কার পারপাস আপনি Claim করতে চাইছেন, তার সঙ্গে আপনার সম্পর্কটা কী, তার তা এখানে আপনাকে মেনশন করতে হবে। এরপর হচ্ছে সিগনেচার, এখানে আপনার সিগনেচার করবেন, যদি সিগনেচার না করেন তাহলে থাম ইমপ্রেশন এখানে দেবেন, প্লাস আপনার ইন্স্যুরেন্স নাম্বারটা এখানে আবার মেনশন করবেন, হয়ে গেল। এরপর হচ্ছে নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে আপনার ফুল অ্যাড্রেসটা এখানে আপনি লিখবেন। তারপর হচ্ছে ব্যাংক পাসবুক জেরক্স, এর সাথে আপনার ব্যাংক পাসবুক জেরক্স আপনাকে দিতে হবে উইথ ফোন নাম্বার। ওকে, তাহলে এখানে বোঝা গেল কি আপনি লিখতে হবে, name and address, bank passbook and phone number আপনাকে দিতে হবে। এই জায়গাটা অফিস থেকে করবে, এখানে আপনাকে কিছু করার দরকার নেই। অ্যাসিস্টেড আইএমপি যে এখানে আছে অফিসিয়াল, সেই অফিসিয়াল করবে, এটা আপনাকে কিছু করার নেই। তাহলে এই ফর্মটা ফুল বোঝা গেল। এই ফর্মটা পড়ার পর সেকেন্ড আসছে প্রোফর্মা পার্টিকুলার্স, আপনার পুরো পুরো ডিটেলসটা আপনাকে এখানে এই পেজটা ভরতে হবে। প্রথমে এক নাম্বার আছে নেম অফ পেশেন্ট, পেশেন্টের নাম কি, ট্রিটমেন্ট পিরিয়ড কবে থেকে কবে আপনি ওখানে অ্যাডমিশন ছিলেন, ট্রিটমেন্ট করিয়েছেন, তার ডিটেলসটা আপনাকে দিতে হবে। Name with insurance number of insurance person, এখানে তার ডিটেলসটা দিতে হবে। Relation with the insurance person, যার ট্রিটমেন্ট করেছেন তার সঙ্গে আপনার সম্পর্কটা কী তা দেবেন, ঠিক আছে। এই ডিটেলসগুলো আপনি ব্ল্যাঙ্কও রাখতে পারেন, ব্ল্যাঙ্ক রাখলে ESI অফিস থেকে নিজে এটা ভরে নেবে, নাও দিলেও চলবে। ওকে, তারপর হচ্ছে serial number two, amount advance দিছে কত টাকা, সেই অ্যামাউন্টটা আপনাকে দিতে হবে। স্যাংশন অফ এটা এটা ছেড়ে দেবেন, এটা কিছু ভরতে হবে না, জিরো করে দেবেন, এটা কিছু লিখতে হবে না, ছেড়ে দেবেন ব্ল্যাঙ্ক, যেটা পারবেন না ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। তারপরে ESI অফিস থেকে যা করবেন, সাধারণত মনে রাখবেন ব্যাংক আপনার এই ফর্মটা যেন কাটাছিড়া না হয়, একবারই করবেন। ওকে, তার জন্য ভালো করে শুনবেন আমি যা বলছি। তিন নাম্বারটা আপনি ছেড়ে দেবেন, এটা কিছু করতে হবে না। নেম অফ ডাক্তার, ডাক্তার কে আছে এখান থেকে যদি লিখে দেয় ভালো, নাহলে আপনি জেনে নিয়ে আপনি এখানে লিখবেন। Date with amount of provision of advance, advance কিছু দিয়ে থাকে সেটা মেনশন করবেন, না থাকে তাহলে এটা ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। ইফ যদি show whether it due duly adjust or not, if not given the reason, এটা আপনাকে ডিটেলসটা কিছু করতে হবে না, ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। যেগুলো পারবেন না আপনার জানা নেই সেগুলো ছেড়ে দেবেন, কিছু লিখতে হবে না, ESI অফিস থেকে বাদ বাকিটা ফিল আপ করে নেবেন। Cheque should be issue of favour of, যেই চেকটা কার নামে ইস্যু করবে, অর্থাৎ আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস যার নাম আছে সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে। I P A entitlement of the said benefit, এখানে দেখবেন আইপিএ কী কী বেনিফিট পাওয়া যায় তার ডিটেলসটা আপনি আপনার কোম্পানিকে বললে তারা বের করে দেবে, অথবা আপনি আপনার ESI অ্যাপ আছে ট্রিপল এ প্লাস, এখানে এখান থেকেও এটা আপনি ডিটেলসটা দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে name of employer and their E S I code, অর্থাৎ আপনি যেখানে চাকরি করছেন তাদের নেম এবং ইএসআইসি কোডটা আপনি এখানে ছোটো ছোটো করে লিখতে হবে। এরপর হচ্ছে দশে হচ্ছে লোকাল অফিস, আপনার ইএসআইসি লোকাল লোকাল অফিসটা কোথায় সেটা আপনি এখানে লিখবেন। তাহলে এই এই ফর্মটা বোঝা গেল, যা যা আমি বললাম সেইভাবে আপনি পার্টিকুলার এক এক করে ফিল আপ করবেন। এরপর হচ্ছে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ESI অফিস, এটা আপনাকে কিছু করতে হবে না, এটা ESI অফিস থেকে এখানে সিগনেচার করবে এবং ফিল আপ করবে, ফিল আপ করে আপনাকে জমা করে দেবে, এখানে আপনাকে কিছু করতে হবে না, যে জায়গাটা বলছি। এরপর হচ্ছে সেভেন বি ফর্ম, এই সেভেন বি ফর্ম আপনাকে এটা আপনার যে অফিস, অফিস থেকে এটা দুটো ভার্সন আছে, উপরেরটা হচ্ছে seven A applicable application for acceptance for medical treatment, আর দ্বিতীয়টা হচ্ছে সার্টিফিকেট রি এমপ্লয়েড বা কন্টিনিউ এমপ্লয়মেন্ট। এই সেভেন ইএসআইসি থার্টি সেভেন এটা আপনাকে জমা করতে হবে রিজয়েনিং জন্য, যেহেতু এটা জমা করতে হয়। এরপর হচ্ছে নেম অ্যান্ড অ্যাড্রেস এমপ্লয়ার, এখানে আপনাকে এমপ্লয়ার যে অ্যাড্রেসটা তার যে কোড এখানে আপনাকে মেনশন করতে হবে। এবার আপনার নাম কি তা এখানে কোম্পানিটা লিখে দেবে। তারপরে আপনার বাবার নাম কি তা এখানে মেনশন করতে হবে এবং আপনার যে ইন্স্যুরেন্স নাম্বার তা এখানে মেনশন করতে হবে। প্লাস এখানে একটা পিরিয়ডটা লিখতে হবে, কবে থেকে কবে, এইখানে আর এই জায়গাটা কবে থেকে কবে আপনি ট্রিটমেন্ট পারপাস ছিলেন লিখে, তারপরে এই জায়গাটাতে মনে করে রাখবেন আপনার কোম্পানিকে লিখে দিতে বলবেন যে আমি এত তারিখ থেকে এত তারিখ ESI ট্রিটমেন্ট পারপাস এখানে অ্যাডমিশন ভর্তি ছিলাম বা আমার বাড়ির লোক ভর্তি ছিল। যদি আপনি আইপি হন সেক্ষেত্রে কোম্পানি লিখে দেবে যে এই পিরিয়ডে আমার আমি ভর্তি ছিলাম উইদাউট পেতে। ওকে, এই জায়গাটা কোম্পানি আপনাকে লিখে দিয়ে তারপরে কোম্পানি এখানে স্ট্যাম্প এবং সিগনেচার আপনাকে এখানে করে দিতে হবে, করে দেবে আর কি। এরপরে আমি আর কি দেখালাম আপনাকে এনএ স্লিপ, ডক্টর প্রেসক্রিপশন তো দেখানোর পর এনএ স্লিপটা কেমন কি আমি একদম ভিডিও শেষে আপনাকে দেখাচ্ছি। মেডিকেল বিলটা আমাকে দেখাতে হবে না, এটা আপনি জানেন। ই পেহচান কার্ডটা কী আছে তা আমি লাস্টে দেখাচ্ছি। সেভেন বি ফর্মটা কী আছে তাও আমি আপনাকে লাস্টে দেখাচ্ছি। ব্যাঙ্ক ম্যান্ডেট ফর্মটা এর মধ্যে আমি দেখাবো এখন। claim ফর্মটা আমি দেখানো হয়ে গেল, তাহলে বাকি থাকলো seven B form, e Pehchan card আর এনএ স্লিপ। এটা তিনটে ভিডিও শেষে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এগুলো কেমন দেখতে হয়। ওকে, এটা ফর্ম ESIC made thirty seven, এটা আপনাকে জমা করতে হবে অফিসে রিজয়েন করার জন্য। এরপর হচ্ছে ব্যাংক ম্যান্ডেট ফর্ম, এটা হচ্ছে এই ফর্মটা আপনাকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে যেখানে সে যেই ব্রাঞ্চে হোক না কেন সেই ব্রাঞ্চ থেকে এই ফর্মটা আপনাকে ফিল আপ করে এবং ব্যাংক থেকে সাইন করে নিয়ে আসতে হবে। তাহলেই ESIC আপনাকে গ্যারান্ট করবে যে আপনার এই অ্যাকাউন্টে আপনার যে যেই টাকাটা আপনি Claim করবেন তা আপনি পাবেন। Okay, bank mandate form to receive payment through bank clearance machines. Okay না? এরপর হচ্ছে কি কি আপনাকে লিখতে হবে তা আমি এবার আপনাকে বলে দিই। আর এই ফর্মগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি দিয়ে আপনাদের সহযোগিতা করব। আর ESIC সম্বন্ধে যদি আপনার কোনো কিছু জানার থাকে এই ভিডিওর শেষে কমেন্ট করতে পারেন বা আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনার উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে নেম অফ আইপি, অর্থাৎ ESIC কার্ড যার তার আইপি নাম্বারটা দিতে হবে, নেম, তারপরে ইন্স্যুরেন্স নাম্বার, আইপির ইন্স্যুরেন্স নাম্বারটা কি তা এখানে মেনশন করতে হবে। অ্যাড্রেস, আইপি অ্যাড্রেসটা কী আছে, ফুল অ্যাড্রেস আপনার আধার কার্ডে যা আছে তা আপনি এখানে মেনশন করবেন, কাটাছেড়া করবেন, একবারই লিখবেন। দরকার হলে এই ফর্মটা যে ESI অফিস থেকে দেবে তা একটা জেরক্স করে নেবেন, প্রথমে জেরক্সে ফিল আপ করে নিন, তারপর অরিজিনালে করুন যেন ভুল না হয়। পার্টিকুলার্স অফ ব্যাংক, এই ব্যাংকের যে ডিটেলসটা আপনাকে পুরো এখানে ফিল আপ করতে হবে। প্রথমে কি আছে, নেম অফ ব্যাংক, আপনার ব্যাংকের নাম কি তা এখানে লিখবেন, স্টেট ব্যাংক হোক, ইউবিআই হোক, পাঞ্জাব ন্যাশনাল হোক, গ্রামীণ ব্যাংক হোক, যাই এখানে লিখবেন। মনে রাখবেন যে ব্যাংকে যেন তার যেন আইএফসি কোড থাকে, আইএফসি কোড না থাকলে সে ব্যাংকের ব্যাংক এখানে দেবেন না নাম্বার, তাহলে আপনার পয়সা ঢুকতে সমস্যা হবে। তারপর হচ্ছে অ্যাড্রেস অফ ব্যাংক, আপনার ব্যাংকটি যেখানে তার অ্যাড্রেসটা দেবেন। টেলিফোন নাম্বার অফ ব্যাংক, এই টেলিফোন নাম্বার সাধারণত ব্যাংকের বইয়ে লেখা থাকে উপরের দিকে, যদি না জানা থাকে, না লেখা থাকে আপনি ব্যাংকে থেকে জেনে আপনার টেলিফোন নাম্বারটা লিখবেন। Nine digit mic M I C R number bank and branch, ব্যাংকের মাইক্রো নাম্বার নাইন ডিজিট এক নাম্বার থাকে, সেখানে আপনি আপনার যে ব্যাংকের বই বইটা আছে, বইতে যেখানে টোটাল ডিটেলসটা দেওয়া থাকে সেখানে নাম্বারটা আপনি পেয়ে থাকেন। যদি না পাই থাকেন আপনি গুগলের সাহায্য নিতে পারেন অথবা ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, এবং কোন ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চে ব্যাংকে এটা তা এখানে লিখতে হবে। আইএফসি কোড, ব্যাংকের আইএফসি কোডটা কী আছে তা আপনি লিখবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা তা এখানে লিখবেন। সরি, ব্যাংক অ্যাকাউন্ট টাইপ, আপনার সেভিংস বই না কারেন্ট তা এখানে লিখবেন। সেভিংস হলে সেভিংস লিখবেন, কারেন্ট হলে কারেন্ট লিখবেন। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার প্যান কার্ড নাম্বার, আপনার প্যান কার্ড যা নাম্বার আছে তা এখানে লিখবেন।
তাহলে এখানে কি বললাম, ব্যাংক পার্টিকুলার্স আর ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা আপনার বোঝা গেল। যদি বোঝা বোঝা না যায়, কোনো অসুবিধা হয়, তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তার ডেট অফ এফেক্ট, এটা একটা ডিক্লারেশান দেওয়া আছে, আপনি পড়ে নেবেন এই ডিক্লারেশানটা কী আছে। তারপরে বাঁ দিকে এখানে কবে সাবমিট করছেন তার ডেটটা এখানে লিখবেন। তারপর হচ্ছে আপনার যে সিগনেচার, সিগনেচারটা আপনি এখানে করবেন। তারপরে নিচে যে জায়গাটা আছে এই signature of authorise official bank seal, এখানে হচ্ছে যে ব্যাংকের আপনার বই আছে অথরাইজ পার্সনকে দিয়ে এখানে সিগনেচার উইথ সিল, সবসময় মনে রাখবেন সিগনেচার উইথ সিল আপনাকে এখানে দিতে হবে। ওকে, এটা হচ্ছে ব্যাংক ম্যান্ডেট ফর্ম। এই ফর্মটা টোটাল আপনাকে ফিল আপ করে ব্যাংক থেকে নিয়ে এসে নিয়ে এসে এই যে ফর্মটা আপনাকে দেখালাম, এই টোটালটা claim ফর্ম, টোটালটা আপনাকে এখানে জমা করতে হবে। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি যে এনএ স্লিপ, এইটা হচ্ছে এনএ স্লিপ। এইটা আপনাকে ESI অফিস থেকে সাধারণত দিয়ে থাকবে। যেই মেডিসিনটি আপনি ESI অফিসে থাকবে না, ESI তে থাকবে না, তারা লিখে দেবে, বাইরে থেকে আপনি নেবেন। বাইরে থেকে নেওয়ার পর জিএসটি বিল নেবেন, নিয়ে এই ফর্মটার সঙ্গে আপনি জমা করবেন। এটা ডক্টর প্রেসক্রিপশন তো আপনি জানেন। তারপরে মেডিসিন বিল উইথ জিএসটি হলো। ই প্যাচেন কার্ড, এটি হচ্ছে ই প্যাচেন কার্ড। আপনাকে আপনি যখন ই প্যাচেন প্রথম আপনার অফিস থেকে করেন তখন আপনাকে এরকম একটা প্রিন্ট আউট দিয়ে থাকে। আগে কার্ড দিত, কার্ডটা এখন ইনভ্যালিড হয়ে গেছে, তার জন্য কার্ড আর কোনো ভ্যালিডিটি নেই। এটা ই প্যাচেন কার্ড। এই ই প্যাচেন কার্ডটি আপনাকে জেরক্স করে আপনাকে এই বিলের সাথে জমা করতে হবে। সেভেন বি ফর্ম, এটা হচ্ছে সেভেন বি ফর্ম। এই সেভেন বি ফর্ম সাধারণত ছ মাস ভ্যালিডিটি থাকে, তারপরে ভ্যালিডিটি থাকে না। যখনই ট্রিটমেন্ট অথবা রিঅ্যাডমিশন আপনি টাকা যখন Claim করতে যাবেন, এই ফর্মটা আপনাকে সবসময় জমা করতে হবে। এখানে ডক্টর সিগনেচার, অর্থাৎ যেই ডাক্তারের আন্ডারে আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন সেই ডাক্তার আপনাকে সিগনেচার করতে ব্যাংক। আর ব্যাংক ম্যান্ডেট ফর্মটা আপনাকে দেখালাম, যেটা ব্যাংকে থেকে আপনাকে করে নিয়ে আসতে হবে। Claim ফর্মটাও আপনার দেখালাম। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয়, ESI সম্বন্ধে যদি আপনার কোনো কিছু জানা থাকে, তাহলে এই ভিডিও শেষে কমেন্ট করতে পারেন। আমি আপনার কমেন্ট ও মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন এডুকেশন, কম্পিউটার, পিইপিএসএ, ওয়েস্ট বেঙ্গল টেন্ডার এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।